অনেক পুরনো একটা স্মৃতি দিয়ে ভিডিওটা শুরু করলাম, ক্লাস নাইনের প্র্যাকটিক্যাল খাতা। তো দেখো মানে কালিগুলো কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে, তাই না? আসলে কি বলতো, এটা কিন্তু আমি যত্ন করে রাখিনি। আমি গতকালকে মায়ের কাছে গিয়েছিলাম একটু দরকারে, তো সেখান থেকে আমি নিয়ে এসেছি। মা বলল, মনা তোর ক্লাস নাইনের প্র্যাকটিক্যাল খাতাটা না আমি একটু বের করে দেখছিলাম। তো আমার মনে হলো মা তো দেখছিল আর আমিও দেখবো, তোমাদেরকেও শেয়ার করবো, ওই জন্য আমি খাতাটা নিয়ে এসেছি। তো দেখো সেই মনে হচ্ছে পুরোনোয় ফিরে গেছি আমি, সেই স্কুল লাইফ। সত্যি আমরা জীবনে যে যত সময় কাটাই না কেন বৃদ্ধ বয়স অবধি, স্কুল লাইফ কিন্তু একটা অন্যতম, এটা ভোলার নয়। এই যে প্রত্যেকটা পেজ দেখছি আর আমি কথা বলবো কি, মনে হচ্ছে যেন চুপ করে শুধু দেখি। আমি আমার ছোটবেলার প্রত্যেকটা জিনিস, স্কুল লাইফের প্রত্যেকটা জিনিস, এমনকি প্রত্যেক বছরের রেজাল্ট সব কিছু পাবো, কারণ আমার বিয়ের পর মা খুব যত্ন করে রেখে দিয়েছে। কোনো একটা জিনিসও যে পাবো না সেরকমটা নয়। তো আমি এখন ঠাকুর ঘরে ঢুকবো। দেখো নিয়মের চাকা ঘুরতে ঘুরতে মানুষকে কোথা থেকে কোথায় দাঁড় করায়, প্রত্যেকটা মানুষকেই তাই, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, অন্যরকম কাজ, দায়িত্ব, কর্তব্য। তো হলেও অনেক পুরোনো দিনের কথা মনে পড়তেই মানে এই আর কি ভাবসা করে তলিয়ে যাওয়া। তো এখন আমি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে তো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তার জন্য পুরো ভ্লগটা তোমাদেরকে দেখতে হবে। সকালবেলায় গায়ে জল ঢেলে স্নানটা করে নিয়েছি, কেন জানো, বেলা হয়ে যায় পুজো দিতে, ওই জন্য। তো এখনও ঘর মুছিনি, জামা কাপড় কাচিনি, ওগুলো কিচ্ছু হয়নি, বাসন ধোয়া, ঘর মানে ঘর ঝাড় দেওয়া এগুলো হয়ে গেছে। তো বেশ কিছু কাজ হয়ে যাওয়ার জন্য ভাবলাম আমি আগে পুজোর কাজটা সেরে নিই, ওই জন্য গায়ে মাথায় জল ঢেলে আমার পুজোটা হলো। এবার আস্তে আস্তে সকালের রান্না হবে, ঘর মোছা, কাপড় কাচা, তারপরে পরে বাথরুমে জল তোলা, বাথরুম ধোয়া, ওগুলো আবার সব বেলায় হবে, তখন পরে আর একবার আমি ভালো করে স্নান করে নেব। আর এত সকালেই কোনো রকম স্নান করে সারাদিন থাকাও যায় না, রান্নার পরই মনে হয় যেন আবার স্নান করি। তো এখন সকালে কি রান্না করব আমি সেইটা ভাবছি, ভাবছি একটু ডালিয়া রান্না করব। মুসুরির ডাল আর ডালিয়ার কৌটো নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো একটা জিনিস কি হয়েছে, কালকে বসে বসে রান্না করছিলাম, কালকে আমি কোনো ভ্লগ করিনি, হ্যাঁ তোমরা ওই জন্য ভিডিও পাওনি। তো কালকে আমি রান্না করছিলাম, রান্না করতে করতে পিঁড়ির পায়া ভেঙে গেছে। আর এই পিঁড়িটা আমাকে গিফট করেছিল একজন, এক দাদা ভাই, তো উনি এই কাজই করেন, তো ওই জন্য আমাকে এইটা আর একটা রুটি বেলার চাকি দিয়েছিল, তো সেটা ব্যবহার করা হয় না, এটা আমার নিত্য প্রয়োজনীয় ব্যবহার করি। তো ব্যবহার করতে করতে এই এই জিনিসেরই পা ছিল, তো ভেঙে গেছে। এর আগেও ভেঙেছিল, পেরেক দিয়ে মেরেছে, তারপরে আবার ভেঙে গেছে। এবার আমি বলেছি আমি পিঁড়ি ছাড়া বসতে পারবো না, ও আবার সাথে সাথে একটা কাঠের দোকানে নিয়ে গিয়ে এই কাঠের পা দুটো লাগিয়ে নিয়ে এসছে, এটা আবার অনেকদিন টেকসই হবে। পেঁপে কি পাড়ার মতো আছে? তাহলে একটা দেখি, ওই ডালিয়ার খিচুড়িতে দেবো। এই রে বাপরে, আমি তো নাগালি পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে।
ওরে বাবারে, পা উঁচু করে দিয়েছি তবু নাগাল পাচ্ছি না। অনেক চেষ্টা করছি বাপি, হচ্ছে না। ক্যামেরা অন করে এটা দিয়ে তুমি নাগাল পেয়ে যাবা হাতেই। এ দেখো, এটা পেরে দাও, এটা বড় হয়ে গেছে। চোখ বন্ধ করো, নাহলে আবার আঠা যাবে চোখে।
মা দেখো একটা ভালো জিনিস নিয়ে এসেছে, কীরকম হাসছে দেখেছো? আসলে মায়ের ছেলে পছন্দ করে তো এরকম কাঠি কাঠি কলমি শাক। আমার মুখ দিয়ে না সজনে শাক বেরিয়ে যাচ্ছিল। তো এই কলমি শাকটা সত্যি ও খুব পছন্দ করে, আর রান্না করেছি যখন খাওয়ার সময় বুঝতে পেরেছি দারুণ স্বাদ ছিল। আর এক রকমের কলমি হয় না বড় বড় পাতা, ওটা না ও আবার পছন্দ করে না। তো এখন এখানে রেখে দিই, পরে বাজবো খুনি। আর এইখানে দেখো সকালের খাবার হয়ে গেছে। তো খাবার যে যেরকম পরিমাণে খাবে তাকে সেরকম বেড়ে দিলাম, আর আমিও যেরকম পরিমাণে খাবো আমি এবার বেড়ে নিচ্ছি।
কলমি শাক দেখে তো খুব খুশি মনে হচ্ছে।
কলমের শাকের ঝোল খুব ভালো জিনিস। মানুষের জীবনে কিছু কিছু জিনিস আছে, পছন্দ অপছন্দ জিনিস আছে খাবারের দিক দিয়ে। আমার জীবনে কিন্তু এই কলমের শাকটা হচ্ছে পছন্দের খাবার।
তার সাথে আরেকটাও আছে, বলবো?
বলো।
পাতাল ফোর।
পাতাল ফোড়া তো আছেই। আর আমার গিন্নি যদি এই দুটো জিনিস দেখে না, অন্তত অন্তত নেবে, দাম যাই হোক, এটা আমি দেখেছি।
আমি আগে কিনি, হ্যাঁ।
তা এখন আমার এখন বিপদের মুখে পড়তে হবে, যা হোক।
এখন বিপদের মুখেই তোমায় পড়তে হবে।
হ্যাঁ, এখন আমাকে মনে হচ্ছে বিপদের মুখে পড়তে হবে। কলমের শাকটা রেখে যদি চলে যেতাম তাহলে আর এই বিপদে পড়তে হতো না।
না, এই বিপদটা তোমায় উদ্ধার করতেই হবে, কিছু করার নেই।
কোনো রকম কোনো পরিকল্পনাই ছিল না বাজারে আসার, তাহলে তো তোমাদেরকে আগে বলতামই, আর তার সাথে সাথে আরও আগে আসতাম। এখন তো ধরো প্রায় বেলা দশটা পার হয়ে গেছে। তো আমি দেখছি কি নেওয়া যায়, তো টুকিটাকি জিনিস দেখি, সবজি তো বাড়ির কাছ থেকে নেওয়া হয়, তাছাড়াও চোখের সামনে যা পাই, আসলে ওনারা যা নিয়ে আসে তাই নিতে হয় বাড়ির কাছে। আর এখানে তো প্রচুর সবজি। এখনও আমি সবজিপাতি কিছুই কিনিনি, তো মনে মনে ভাবছি কি সবজিটা পরে কিনবো, আগে মাছটা কিনে আনি। তো দেখা যাক, চলো মাছ বাজারের দিকে যাই। মাছ বাজারে ঢুকেই দেখছি প্রচুর ইলিশ, তবে ইলিশের প্রতি আমার কোনো ইচ্ছে নেই, কয়েকদিন খাওয়া হয়েছে, অনেক টাকা দাম নেয় কিন্তু কোনো স্বাদ থাকে না। মাছ কেনা হয়ে গেছে, শুধু তো মাছ, অন্য কোনো সবজি নেই, ওই জন্য ব্যাগটা ফাঁকাই লাগছে। আর এখানে নিম পাতা দেখে আমার কর্তা বলছে নিম পাতা কিনবে নাকি, তোমরা তো নিম পাতা খাও। তোমরা বলতে মাকে আমাকে বুঝিয়েছে। তো পাশের বাড়ির কাকিমা যখন নিম পাতা দেয় ফালতু ফালতু আর কিনতে যাবো কেন, তো ওই জন্য আর কেনা হয়নি। তো এইখানে ওর চোখ আটকিয়েছে, বিষয়টা হচ্ছে ও দাড়ি কাটার রেজার কিনবে, তো ও যেই রেজারগুলো চাইছিল সেই রেজারগুলো এখানে পেলো না, তো ওই জন্য একটু আধটু দেখে তারপরে আবার চলে গেছে। ওই দেখো, দেখে মনে হচ্ছে সারা বাজার যেন ব্যাগটা নিয়ে ঘুরেছে। আমি মজা করে বলছি তুমিই নিলে তুমিই নাও, কিন্তু ও বলছে কি দাও ব্যাগটা আমায়, আমি স্কুটিতে রেখে আসি। তো বিষয়টা হচ্ছে বাজার থেকে বেশ খানিকটা দূরে স্কুটিটা রাখা হয়েছে, সেই জন্য দেখো হেঁটে হেঁটে খানিক আসতে হলো। বাজার থেকে এসেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এটা হলো ফুলকপির আলু। আমি দুটো ফুলকপি নিয়েছিলাম, ফুলকপি দুটো আমি সুন্দরের জন্যই নিয়েছিলাম, কিন্তু ও না আজকে রান্না করলো না, বললো আমি বাঁধাকপি কেটেছি আর ফুলকপি করবো না। তো সেই জন্য আমি করে ফেলছি, আর রেখে দিলে নষ্টও হয়ে যাবে। আর এখানে দেখো কাতলা মাছ নিয়েছি, মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তবে অনেকদিন পর আজকে ফুলকপির তরকারি খাওয়া হয়েছে তো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এটা একঘেয়ে হলে আর ভালো লাগবে না।
রান্না হয়ে গেল, আর তার সাথে এক পশলা বৃষ্টিও হয়ে গেল। এ দেখো উঠোন মুঠোন সব ভিজে, তেমন একটা জোরালো কিছু হয়নি, ওই আধ শুকনো যেগুলো ছিল ওগুলো হুড়বার করে তোলাই হয়েছে। আর এইখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। কলমি শাক ভাজা, যেটা আমার কর্তার খুবই পছন্দের, মানে একবারের জায়গায় একশো বার বললেও যেন আবার বলতে ইচ্ছা করে। আর এই হচ্ছে আলু ফুলকপির রসা, একদম ঝোল ঝোল করিনি। আর এই যে কাতলা মাছ, এটা কাতলা মাছটা সবজি দিয়ে করিনি, আলু টালু কিচ্ছু দিইনি, শুধু মশলা দিয়ে কষা কষা। এই হলো আজকের মেনু। ভাতটাও হয়ে গেছে, ভাতটা ওই যে যেখানে থাকে সেখানে রেখে এসেছি। তো এবারে তরকারিগুলোও রেখে আসবো। ওরে বাবারে কি মেঘ ডাকছে গো!
আরে পাওনাতে কি বৃষ্টি, ঝুপঝুপ করে বৃষ্টি, দিয়ে দাঁড়িয়েছিলাম চায়ের দোকানে বসছিলাম।
তাই ভাবি মায়ের ওষুধ আনতে গিয়ে এত কেন লেট হচ্ছে।
বেগুন লঙ্কা জানি না কতদূর কি হবে বলতে পারছি না, গ্যারান্টি নেই।
কিনতে হবে না।
পালং শাক শীতের সবজি নিয়েছি।
এটা কি পালং শাকের বীজ?
হ্যাঁ,
আমি দেখিনি পালং শাকের বীজ, এই দেখছি।
পালং শাকের বীজ শীষ।
ওই শীষের ওইগুলো বোধ হয়, শীষের মধ্যে যে ফুলগুলো শুকিয়ে যায়।
এই দেখো
ও, আর ওটা কালার করা, ওটা আমি বলছি এটা ভেন্ডি।
ভেন্ডি,
এই না ভেন্ডি না, এটা ধনে।
তাহলে
কিন্তু ভেন্ডির বীজেও কালার করা থাকে। এ তোমার গেঞ্জি ভিজে যাচ্ছে গো।
এই যে ভেন্ডি, আমি ভিজিয়ে গেছি।
হ্যাঁ বললাম না ভেন্ডির বীজও কালার করা হয়।
ভেন্ডি, ধনে পাতা, লঙ্কা, বেগুন, আর লাগবে হচ্ছে তোমার পেঁপের চারা নেই, পাইনি, পেঁপের চারা লাগাবো। আর লাউয়ের বীজ বললো কতদিন লাগাবো না।
না লাউ লাগাতে হয় না, লাউ রান্না করি না তো মায়ের বাত হওয়ার পর থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পথ করে লাগাবো, তারপর পরে দেখা যাবে কি লাগাতে পারি।
হুম ঠিক আছে।
বহু লাগিয়েছি, কোনোদিন সফলতা পাইনি,
শুধু একটা পেঁপে গাছে পেঁপে ধরছে, এটাই যা সফলতা পেয়েছো।
ওইটাই।
এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমার বাবার একটা ছোট্ট ইচ্ছে পূরণ, তার সাথে আমার অনেক বড় ইচ্ছে পূরণ, কারণ বাবার ইচ্ছে পূরণ করতে পারলে আমার খুব ভালো লাগবে। তো বিষয়টা হচ্ছে আমার বাবা যেখানে কাজ করতো, অনেক বছর কাজ করেছে, তো সেই এরিয়ার চায়ের দোকান, সেই জায়গাগুলো মানে খুব মিস করে, মাঝে মধ্যেই বলে। আর এই বিষয়টা আমার মাথায় কদিন ধরেই ঘুরছিল যে বাবাকে ওই জায়গাটায় নিয়ে যাব। আমি আজকে সকালে উঠে সুন্দরকে সেই কথাই বলছিলাম। আর তাছাড়া আমার বাবার একজোড়া জুতো কেনারও দরকার ছিল, তো ভাবলাম ঠিক আছে নিয়ে এসেছি যখন জুতোটাও কিনে দিই আর ঘোরাও হবে। তো বাবাকে আমি একটু ঢিল ঢিল দেখেই জুতো কিনে দিচ্ছি, একদম পায়ের মাপে কিনে দেবো না, কারণ পায়ে তো একটু সমস্যা আছে। সত্যি কথা বলতে জুতো পরাটাই মানে ঠিক না, কিন্তু বাবাকে আমি বলে বোঝাতে পারি না।
তো সেই জন্য কি করব, অগত্যা জুতো কিনে দিতে হচ্ছে। ডাক্তারের কাছে নিয়ে গেলেই আগে বলে জুতো পরবেন না, কারণ জুতোর ফিতের ঘষায় বাবার পায়ে প্রবলেম হয়। তো যাই হোক আর কি করা যাবে। তো সব থেকে শান্তি পেয়েছে এই জায়গাটায় এসে। এই দোকানে আগে চা খেতে আসতো প্রত্যেক দিন বিকালে। এবার দেখো মানে মানুষের এটাই হয়, যেই জায়গায় যে এক নাগারে থাকে সেই জায়গায় একটা তার আলাদা অনুভূতি চলে আসে, সেই রাস্তা, সেই দোকান, মানে আশেপাশে যা থাকে সব কিছুর প্রতি। ওই জন্য এখানে একটু দাঁড় করিয়ে বাবাকে চা খাওয়ানো হচ্ছে। খুব খুশি, খুব খুশি, বারবার বলেই যাচ্ছে আমার আজকে খুব ভালো লেগেছে। এখানে আনাতে বাবা তো খুশি হয়েছেই, আর তার সাথে ওই যিনি দোকানদার কাকা রয়েছেন উনিও কিন্তু খুব খুশি। বাবার চা শেষ হয়ে গেছে, আবার উনি নিজের থেকে চা ঢেলে দিলেন। আসলে অনেকদিন পর এসছে তো ওই জন্য খানিকক্ষণ গল্প সল্পও করলো। আর আমার বাবা দেখো কি কাণ্ড করেছে, আমাকে না বলে সেলুন থেকে মাথা ন্যাড়া করে চলে এসছে। কীরকম লাগছে বলো তো? এর আগেও করেছিল জানো। আমার বাবা এদের সাথে খেলতে খুব পছন্দ করে, রাস্তায় তো দেখি মানে পুরো যাচ্ছে তাই অবস্থা করে, আর এরাও খুব চেনে আমার বাবাকে। আবার আমি যদি এদেরকে জোর করে তাড়িয়ে দিই আমার বাবা আবার রাগ করে।
চলে আসলাম বাড়িতে খুব অল্প সময়ের মধ্যে। তো এবার কি করব, টুকটাক ঘর ঝাড় দেয়া, জামা কাপড় গোছানো, এই সমস্ত কাজ আছে, সারবো। তা করতে করতে সন্ধে হয়ে যাবে, সন্ধে দেবো, এই চলবে রাত অবধি।
গেলে তো পনেরো মিনিট হলো, কি করলে, কি খেলে, কি কিনলে, আমি তো কিছু মাথায় ঢুকছে না।
না না পনেরো মিনিটের বেশি। কিছুই খাইনি চা ছাড়া। খাবো, ভাত খেয়ে গিয়েছি, মানে ভাত খেয়েছি খানিক আগেই, অতটা খিদেও নেই।
কোন দোকানে খাস্তা মচমচে নিমকি পাওয়া যাবে এটা আমাদের সায়নের কাছ থেকে জানা যাবে, কারণ ও সকালে খাচ্ছিল। আমি একটা ওর থেকে নিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে, এই জন্য এবেলা ওকেই আনতে দিয়েছিলাম। এখানে দশ টাকার নিমকি রয়েছে। আর সায়নের মামা বলতে পারবে যে কোন দোকানে চা ভালো পাওয়া যাবে এই এরিয়ায়।
আর একটা কথা তোমাদেরকে জানাবো জানাবো করে সারা ভ্লগে আর অতটা সময় হয়ে ওঠেনি। সত্যি কথা বলতে সারাদিনে আমার খেয়াল ছিল না। আগামীকাল একদম ভোরবেলা আমরা বাড়ি থেকে বেরোবো, তো হাজারদুয়ারি যাব, নবাবের বাড়ি। আমি তো কখনো কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম যাব, এমনকি আমার কর্তাও যায়নি। তো আমরা বেরোবো কালকে একদম ভোর ভোর, কারণ দূরত্বটা তো অনেক, এই নবদ্বীপ থেকে সেই মুর্শিদাবাদ অনেকটা দূরত্ব। কালকে গিয়ে কালকেই ফিরবো, তো সেই জন্য একদম মানে ভোর থাকতেই এখান থেকে একদম ফার্স্ট বাসে যাব। আমাদের এখান থেকে কৃষ্ণনগর হয়ে যেতে হবে, কারণ কৃষ্ণনগর থেকে ওইদিককার ট্রেনটা বেশি পাওয়া যায়। তো তারপর ওদিকে লাইন হয়ে যেরকম যা যেতে হয় যাব। আর আস্তে আস্তে মনে হয় রাত হবে, ধরো যাওয়া ঘোরা তো সব মিলিয়ে মিশিয়ে অনেকটা সময়। তো ভাল লাগছে, খুশি খুশি লাগছে। কোথাও যাওয়ার থাকলে আগের দিনই খুব ভাল লাগে। যাওয়া হয়ে গেল, চলে আসলাম, ব্যাস ঝামেলা চুকে গেল। তো এখন বেশি বাজে না, আটটা সাড়ে আটটা মতো বাজে। তো ভাবছি ব্লগটা আমি শেষ করে দিই, এরপরে আর কি শেয়ার করবো, তেমন কিছুই করবো না। বাইরে একটু চেয়ার নিয়ে বসবো, রাত্রে খাবার টাইম হবে, মাছের তরকারি আছে, গরম করে যে যেরকম পারবো খেয়ে নেবো। আমি দুটো নিমকি মুড়ি খাবো আর অল্প কটা ভাত খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।